Hello, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি blog ভিডিওতে। আর রিকোয়েস্ট, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আর অনুরোধ করছি ভিডিওর পুরোটা সময় আমার সাথেই থাকবেন। আজ শুক্রবার, তো ভিডিও শুরুতে সবাইকে জুমা মোবারক। আর শুক্রবারের সুন্দর দিনটিতে সবার সাথে আমি শেয়ার করতে যাচ্ছি আমার শুক্রবারের সারাদিনের মুহূর্তগুলো। তো শুক্রবার আমি একটু লেটেই জাগি, জেগেই আমি ঘুম থেকে উঠে আমি পর্দাটা ঠিক করা শুরু করেছিলাম। পর্দাটা ঠিক করে নিলাম। বাইরে সুন্দর রোদ ছিল, এজন্য ভাবলাম যে পর্দাটা থাকলে ঘরের মধ্যে অন্ধকার অন্ধকার লাগে, আর পর্দাটা যদি এভাবে বেঁধে নেই তাহলে ঘরের মধ্যে সুন্দর আলো আসে, জানলার কাঁচ দিয়েই আলো আসে, জানলাটা খোলা হোক না হোক তাতে আলো আসতে থাকে, ভাল লাগে আমার কাছে। যেহেতু শুক্রবার আমার হাজব্যান্ডের ছুটি থাকে, সেজন্য আমি বেশিরভাগ বৃহস্পতিবার রাতেই তেমন একটা খানা দানার পরে কিছু ধুই টুই না, এমনি সিঙ্কের মধ্যে রেখে শুয়ে পড়ি। ভাল লাগে না, ভাবি যে শুক্রবার সকালে তো সময়ই আছে, তো শুক্রবার সকালেই করব। অন্যান্য দিন যেহেতু আমার খুব ভোরে উঠতে হয়, আমার হাজব্যান্ডের জন্য সকালবেলা নাস্তা, দুপুরে লাঞ্চ বক্স সব কিছু রেডি করতে হয়, ওই জন্য আমি আগের দিন রাতেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ম্যাক্সিমাম কাজ আমি রেডি করে রাখি। আর যেহেতু শুক্রবারে সকালে তেমন একটা এই ধরনের একটা প্রেশার থাকে না, চিন্তাভাবনাও থাকে একটু নর্মাল স্লোলি, তো সেজন্য আর বৃহস্পতিবার রাতে কোনো কিছু পরিষ্কার করা হয় না, শুক্রবার সকালেই উঠে আমি করি। তো আজ এগুলোই করছিলাম। আর আমার গ্যাস ছিল না, আমি মূলত উঠেছিলাম সকালবেলা নাস্তা বানানোর জন্য, তো উঠে দেখলাম যে গ্যাস নেই, তো ভাবলাম আগে এগুলো ধুয়ে টুয়ে গুছিয়ে নেই। আর মশলার ডাব্বাগুলো একটু ময়লা হয়ে গিয়েছিল, ভাবলাম ধুয়ে নেই, নেই নয়তো আমি গ্যাস থাকলে হয়তো নাস্তা বানাতাম, আর এগুলো হয়তো বিকালে করতাম, নয়তো শনিবার সকালে করতাম। তো ভাবলাম যে যেহেতু গ্যাস নেই, গ্যাস আসতে একটু দেরি হবে। আমার হাজব্যান্ডকে আমি জাগিয়ে বলে এসেছিলাম যে গ্যাস নেই, ফোন করো গ্যাসের দোকানে, গ্যাস দিয়ে যেতে বলো। তো উনি ফোন করেছিলেন, আমি সেজন্যই অপেক্ষা করছিলাম। আর সেই ফাঁকে আমি আমার ছোট ছোট কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু গ্যাস ছিল না, তো নাস্তা তো করতেই হবে, গ্যাস আসতে একটু দেরি হবে। তো আমার হাজব্যান্ড গ্যাসের দোকানে ফোন করার সাথে সাথে খানার দোকানেও ফোন করে দিয়েছিলেন। এখানে আবার ওই পাকিস্তানি দোকান আছে, পাকিস্তানি রেস্টুরেন্টগুলো আছে, যেগুলোতে ওনারা বললে হোম ডেলিভারি দিয়ে যায়। তো উনি ফোন করার পরে এই যে খানা এসে গেল। খানার মধ্যে আমার হাজব্যান্ড ভেবেছিলেন যে গ্যাস হয়তো লাঞ্চ পর্যন্ত আসবে না, এই জন্য উনি বিরিয়ানি পর্যন্ত অর্ডার করেছিলেন। তো ছিল দুইটা পরোটা, এই যে এগুলোকে চাপাতি বলা হয়, আর ছিল দুইটা আলু পরোটা আর বিরিয়ানি, আর মুরগির কলিজা ভুনা ছিল, আর সাদা চানা ওটা ভুনা ছিল, আর ছিল সালাদ। তো এটাই আমি, বিরিয়ানি তো আমার অনেক শখের একটা খাদ্য, কিন্তু সকালবেলা এটা আমি খাইনি। আমার আলু পরোটা অনেক পছন্দের, তো আমি আলু পরোটাটাই বেশি খেয়েছিলাম, বিরিয়ানিটা আর খাওয়া হয়নি, বিরিয়ানিটা পরে রেখে দিয়েছিলাম। তো আমি নাস্তা টাস্তা রেডি করে নিয়ে যাচ্ছিলাম, আমার ওখানে আমার হাজব্যান্ডও উঠে গেছেন, উনি ফ্রেশ হয়ে নিয়েছেন। তো ভাবলাম যে নাস্তা করে নিই, তারপরে দেখি বাকি কাজগুলো কীভাবে কীভাবে করা যায়। শুক্রবার দিনটা বিজি থাকতে ইচ্ছে করে না, যেহেতু অন্যান্য দিন হাজব্যান্ড থাকে না ঘরে, কাজ টাজ করে নেই। আর শুক্রবার দিনটা আমি সারাদিন ফ্রি থাকতে চাই, আর সারাদিনই আমি ছোটোখাটো মুহূর্তগুলো আমার হাজব্যান্ডের সাথে সুন্দরভাবে কাটাতে চাই, গল্প টল্প করে, হাসি মজা করে, আমার অনেক ভাল লাগে। কার কি মনে হয় আমি জানি না, কিন্তু আমার কাছে এই জিনিসটা অনেক ভাল লাগে যে শুক্রবার দিনটা হাজব্যান্ডের সাথেই পুরোটা দিন কাটানো।
যারা ভিডিও দেখতে দেখতে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে জানালে অনেক ভালো লাগবে আমার কাছে, আমিও কমেন্টের উত্তর দিব। আমি চুলাতে কফির জন্য দুধ বসিয়ে গ্যাসের জন্য অপেক্ষা করছি কখন গ্যাস আসবে। আর এই তো আমার সিলিন্ডার, নতুন সিলিন্ডার এসে গেছে, লোকটি এসে লাগিয়ে দিয়ে গেছে। আর আমিও কফির জন্য দুধ গরম করে নিলাম। কফি আমার শীতের দিনের খুব পছন্দের একটা পানীয় বলতেই পারেন, পানি তো বলে এটাকে। চা আমি খুব কম পছন্দ করি, আর কফিটা আমার অনেক পছন্দের। তো কফির সাথে একটু বিস্কিট টিস্কিটও খেয়ে নিলাম দুজনে। তারপরে তো আরও কাজ, অনেক কাজ পড়া আছে আজকে। জানি না শুক্রবারে আমার আজকের দিনটাতে এত কাজ কেন পড়ে গেল। আমি কোনো দিন শুক্রবারে কাপড় টাপড় ধুইনি, কিন্তু আজকে অনেকগুলো কাপড় জমা ছিল যে আমার ধুইতেই হবে, না ধুলে শনিবারের জন্য আমার একটা প্রেশার হয়ে যাবে। তো এই জন্যই আর কি। তো হাজব্যান্ডকে কফি আর বিস্কিট দিয়ে আমিও কফি খেয়ে অন্য কাজের জন্য রেডি হচ্ছিলাম। এই তো কাপড় ধোয়া শুরু করলাম। কাপড় খুব একটা বেশি ছিল না, অনেকগুলো কাপড়ই ছিল, কিন্তু আমি অল্প ধুয়েছি। কাপড় ধুতে ধুতে অনেক সময় চলে গেল, তো ততক্ষণে লাঞ্চ টাইম হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের খিদে লেগে গেছে। আমি খুব একটা লাঞ্চ করি না, খুবই কম করি লাঞ্চ। তো আমার হাজব্যান্ড উনি বললেন বিরিয়ানি খাবেন, তো আমি গরম করে নিচ্ছিলাম, গরম করে দিলাম ওনাকে। সাথে চা, পাকিস্তানিদের জন্য চা খুব পছন্দের একটা জিনিস, ওনাদের চা খেতেই হবে। আমার হাজব্যান্ড তো কমই খান। আমি যখন পাকিস্তানে ছিলাম তখন দেখেছি ওনারা তো, আমার মনে হয় যেন প্রতিটি কাজের পরেই ওনাদের চা খেতে হয়, চা না খেলে ওনাদের প্রাণ আসে না, এমন একটা অবস্থা। তো সন্ধ্যাবেলায় আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিলেন, ওখান থেকে ওনার জন্য টুকটাক কেনাকাটা করে নিয়ে এসেছিলেন আর অন্যান্য কিছু নিয়ে এসেছিলেন।
কিছু গ্রোসারি বাকি ছিল সেগুলো নিয়ে এলেন, যেগুলো শনিবারের ব্লগ ইনশাল্লাহ দেখাবো, আজকে আর দেখালাম না। তো ওনার জন্য উনি এনেছিলেন একটা ঘড়ি, ঘড়িটা আমার পছন্দনীয় ছিল।
पहन लो।
ওনার পুরনো ঘড়িটা ছিল রাউন্ড শেপের আর এটি স্কোয়ার শেপের, দুটোটা সেম মডেলই হবে, টাচ ঘড়ি হয় না সেগুলো।
इधर लेके जाना। हाँ।
আমি তো ছোট ছোট ঘড়ি পরি, এগুলোর ব্যাপারে আমার তেমন একটা অভিজ্ঞতা নেই। আর একটা সোয়েটার এনেছিলেন ওনার জন্য, তো আপনারা জানাবেন কেমন লাগলো, কেমন হলো সোয়েটারটা। আমার ভালোই লেগেছে, ভালো ছিল সোয়েটারটা শীতের দিনের জন্য, কালারটাও মন্দ ছিল না, ভালো ছিল। কেমন লাগলো জানাবেন আপনারা সবাই। তো আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন দিনের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।